ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর ভিতরে সমগ্র জাতির জন্য রহমত স্বরূপ আমি রসুলকে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনই ভাবে পুরুষের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন, ঠিক তেমনি ভাবে নারীদের জন্য রহমত বানিয়ে প্রেরণ করেছেন। পাহাড়ের জন্য রহমত নবীজি, জমিনের জন্য ঠিক তেমনি ভাবে রহমত, আসমানের জন্য যেমন রহমত, জমিনের জন্য রহমত, সমস্ত কুল কায়নাতের জন্য আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত হিসাবে প্রেরণ করেছেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর পৃথিবীর ভিতরে প্রেরণ করেছেন। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত নবীদেরকে কোনো একটা নির্ধারিত সময়, নির্ধারিত এলাকার জন্য, নির্ধারিত গোত্রের জন্য আল্লাহ তাআলা তাদেরকে নবী হিসেবে প্রেরণ করেছেন। কিন্তু তাদেরকে যেই আসমানি কিতাবগুলো দেওয়া হয়েছিল, নবীদেরকে নির্ধারিত সময় যখন তাদের ইন্তেকাল হয়ে গেছে, তাদের আসমানি কিতাবগুলো তাদের সাথে সাথে উঠিয়ে নেওয়া হয়েছে। সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আমিনার কোল আলোকিত করে, মক্কার কুরাইশ বংশকে আলোকিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর ভিতরে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন,
ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাস বাশীরা ওয়া নাযীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমগ্র মানবের জন্য আমি নবীকে সতর্কবাণী এবং ভীতি প্রদর্শনকারী হিসাবে প্রেরণ করেছি, যাতে পৃথিবীর কোনো মানুষ বলতে না পারে যে আমাদের জন্য পৃথিবীর ভিতরে কোনো সুসংবাদদাতা আসেনি, ভীতি প্রদর্শনকারী আসেনি। কোনো মানুষ যেন বলতে না পারে আমরা দিন সম্পর্কে অজ্ঞ, ইসলাম সম্পর্কে অজ্ঞ, আল্লাহর সম্পর্কে আমাদের ধারণা নেই, রসুল সম্পর্কে আমাদের ধারণা নেই, এমন কথা যেন কেউ বলতে না পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই ভ্রান্তকে দূর করে দেওয়ার জন্য আরও একটি আয়াত নাজিল করলেন। আল্লাহ বলেন, ইয়া আহলাল কিতাব
قد جاءكم رسولنا يبين لكم على فترة من الرسل أن تقولوا ما جاءنا من بشير ولا نذير فقد جاءكم بشير ونذير والله على كل شيء قدير।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, হে আহলে কিতাবগণ, আমি তোমাদের জন্য নবীকে পাঠালাম, নবীকে প্রেরণ করলাম, যাতে করে তোমরা এমন কথা বলতে না পারো যে তোমাদের জন্য কোনো সতর্কবাণী এবং সুসংবাদদাতা, ভীতি প্রদর্শনকারী তোমাদের কাছে পৌঁছে নাই। এখন তোমরা বলতে পারবে যে তোমাদের কাছে সংবাদদাতা, সতর্কবাণী এবং ভীতি প্রদর্শনকারী একজন রসুল এসেছে। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র পৃথিবীবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন। যেই রসুলের কারণে আমরা কোরআন পেয়েছি, যেই রসুলের কারণে আমরা ইসলাম পেয়েছি, ইসলাম গ্রহণ করার তৌফিক লাভ করেছি, সেই রসুল আমাদের জন্য সবার আগে প্রিয়, পৃথিবীর সবচাইতে প্রিয় নবী আমাদের অন্তরে, আমাদের মহব্বতের। তো রসুলের কারণে যখন আমরা কোরআন এবং ইসলাম গ্রহণের তৌফিক লাভ করেছি, এই দুইটা নিয়ামতের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেন, তোমরা এই দুইটা নিয়ামতের কারণে আনন্দ প্রকাশ করো। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিক ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, তারা যেন আল্লাহ তাআলার অনুগ্রহ এবং দয়ার কারণে আনন্দিত হয়। এই দুইটা বিষয়ের কারণে তারা যেন আনন্দিত হয়। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, পৃথিবীর মধ্যে তোমরা যা কিছু জমা করেছো, অর্থাৎ দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু রয়েছে সব কিছু থেকে তোমাদের কাছে এই দুইটা জিনিস বড় নিয়ামত। এই দুইটা জিনিসের কারণে তোমরা আনন্দ প্রকাশ করো। কিন্তু দুঃখ লাগে, এই আয়াতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ফজল শব্দ দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে আর রহমাতুন শব্দ দ্বারা ইসলামকে বোঝানো হয়েছে। কিন্তু দুঃখ লাগে, আমাদের দেশের কিছু বেদাতি ভণ্ড আকীদার লোক, কিছু বেদাতি সুন্নি নামধারী আকীদার লোক, এরা এই আয়াতের অপব্যাখ্যা করে কি বলে যে এখানে রহমাতুন শব্দ আর ফজলুন শব্দ দ্বারা উদ্দেশ্য হলো জশ্নে জুলুস, মিলাদুন নবী উদ্দেশ্য। তারা বলে রহমাতুন আর ফজল শব্দ দ্বারা মিলাদুন নবী উদ্দেশ্য, আর ফালিয়াফরাহুর আনন্দিত কথা দ্বারা এখানে জশ্নে জুলুস উদ্দেশ্য। তারা এই কথা বলে, এই ব্যাখ্যা দিয়ে তারা জশ্নে জুলুস করে। এজন্য দেখবেন যখন 12 রবিউল আওয়াল আসে, 12 রবিউল আওয়াল আসার সাথে সাথে তারা এমনভাবে ঈদে মিলাদুন নবীর নামে জশ্নে জুলুস এবং মিছিল, এমন র্যালি বের করে যেগুলো ইসলাম কখনো সাপোর্ট করে না।
সম্মানিত মুসলমান ভাইরা আমার, এই আয়াতের সঙ্গে জশ্ন জুলুসের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এই রবিউল আওয়ালে, 12 রবিউল আওয়ালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। এই বিষয় নিয়ে মুহাদ্দিসিনে কেরামের মধ্যে ইখতিলাফ রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 রবিউল আওয়ালেই সোমবার দিন পৃথিবীতে এসেছেন, এটা নিয়ে ইখতিলাফ রয়েছে, মতবিরোধ রয়েছে। তারপরেও যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আওয়াল মাসে পৃথিবীতে আগমন করেছে, সে কারণে আমরা আনন্দিত লাভ করব। কেননা আমাদের আনন্দ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা কোরআন পেয়েছি, ইসলাম গ্রহণের তৌফিক পেয়েছি, এই কারণে আমরা আনন্দিত উপভোগ করব। তবে আমাদের মনে রাখতে হবে এই আনন্দটা হবে কি ধরনের, এই আনন্দটার উদ্দেশ্য কি হবে, আনন্দটা কিভাবে আমরা উদযাপন করব 12 রবিউল আওয়াল আসলে। এইটা যদি আমাদেরকে দেখতে হয় যে কিভাবে আমরা আনন্দ উদযাপন করব, তাহলে আমাদেরকে নবীজির মিলাদুন নবী, নবীজির জন্ম নয়, বরং নবীজির সিরাতের দিকে আমাদেরকে লক্ষ্য করতে হবে। নবীজির সিরাত আমাদের দেখতে হবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের 23 বছরে, তার এই 23 বছরের জিন্দেগিতে নবীজি কোনোদিন সিরাতুন নবী, এই 23 বছরের জিন্দেগিতে, নবুয়তের জিন্দেগিতে তিনি কোনোদিন মিলাদুন নবী উদযাপন করেছেন কিনা, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর থেকে নিয়ে নবুয়ত পর্যন্ত এবং মৃত্যু পর্যন্ত 63 বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কোনো একটা ইতিহাসে কোনো একটা রবিউল আওয়াল মাসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিন পালন করেছেন কিনা, কেক কেটেছেন কিনা, আমাদেরকে আরো দেখতে হবে। খলিফাতুল মুসলিমিন, আরে পৃথিবীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত যারা স্থাপন করেছেন তারা হলেন সাহাবায়ে কেরাম। পৃথিবীর মধ্যে সাহাবায়ে কেরামের মতো ভালোবাসা অর্জন কেউ করতে পারবে না, সাহাবায়ে কেরামের মতো ভালোবাসতেও কেউ রসুলকে পারবে না। সেই আবু বক্করের জীবনী, যে আবু বক্করের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাদাল আম্বিয়াই খায়রুন নাস, পৃথিবীর ভিতরে সমস্ত নবীদের পরে সমস্ত দামি মানুষ হলো আবু বক্কর। এই আবু বক্করের ইতিহাস দেখব, যদি আবু বক্কর তার জীবনীতে কোনোদিন নবীজির জন্মদিন পালন করে থাকে, কেক কেটে থাকে, জশ্নে জুলুস আদায় করে থাকে, এরপরে আমরা আবু বক্করের পরে উমরের জীবনী দেখব, যেই উমরের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ কানা নাবিয়্যুম বাদি লাকানা উমর, আমার পরে পৃথিবীর মধ্যে যদি কেউ নবী হিসাবে আসতো তাহলে সেটা হতো উমর। এই উমরের জিন্দেগিতে দেখব, যদি উমরের জিন্দেগিতে কোনোদিন পাওয়া যায় নবীজির জশ্নে জুলুস আদায় করেছে এবং নবীজির যে মিলাদুন নবী উদযাপন করেছে, কেক কেটে অনুষ্ঠান করেছে। এরপরে উসমানের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উসমান ফিল জান্নাহ, উসমানের জীবনীতে যদি কোনোদিন পাওয়া যায় উসমান মিলাদুন নবী উদযাপন করেছে। আলীর জীবনীতে যদি কোনোদিন পাওয়া যায় আলী মিলাদুন নবী উদযাপন করেছে, তাহলে আমরাও নবীর সাথে, ওই আবু বক্করের সাথে, উমর ওসমানের সাথে মিলাদুন নবী উদযাপন করতে রাজি আছি। আর যদি দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছরের জিন্দেগিতে, আবু বক্করের জিন্দেগিতে, উমরের জিন্দেগিতে, উসমানের জিন্দেগিতে, আলীর জিন্দেগিতে কোনোদিন তারা জশ্নে জুলুস আদায় করে নাই, কোনোদিন মিলাদুন নবীর উদযাপন করে নাই, র্যালি নিয়ে রাস্তায় বের হয় নাই, তাহলে আল্লাহর কসম আমরা কশ্চিন কালেও মিলাদুন নবী উদযাপন করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মনে রাখতে হবে, পৃথিবীর মধ্যে সাহাবায়ে কেরামই একমাত্র নবীজিকে ভালোবাসার যে দৃষ্টান্ত স্থাপন করেছেন। আরে পৃথিবীর ভিতরে সবচাইতে যেই সাহাবার নাম ডাক একেবারে কম, এমন একজন সাহাবার ভালোবাসাও যদি এক পাল্লায় করা হয়, পৃথিবীর সমস্ত আশিকে রাসূলের ভালোবাসা যদি এক পাল্লায় করা হয়, সাহাবায়ের পাল্লাটা ভারী হবে, ভালোবাসার পাল্লাটা ভারী হবে। কিন্তু সেই সমস্ত সাহাবায়ে কেরাম যদি জীবনে কোনোদিন মিলাদুন নবী উদযাপন না করে, তুমি এত বড় আশিকে রাসূল হয়ে গেছো, সাহাবায়ে কেরামের চাইতে বেশি নবীকে ভালোবাসো তুমি কোথায় পেলে? তুমি কোথায় পেয়েছো? এই জন্য মন গড়া কোনো কিছু করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম এমনভাবে আল্লাহ তাআলা পরিপূর্ণ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আগে ইসলামের ভিতরে এমন কোনো বিষয় নাই যেই বিষয় আল্লাহ তাআলা অপরিপূর্ণ রেখেছেন। বরং আল্লাহ ঘোষণা দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ তাআলা বলেন, আমি আজ তোমাদের উপরে ইসলামকে পরিপূর্ণ করলাম, আজকে আমি তোমাদের উপরে আমার অনুগ্রহকে পরিপূর্ণ করলাম এবং তোমাদের জন্য মনোনীত করলাম যে দিন ইসলামকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের সামনে ভাষণ দিয়েছে, হে সাহাবায়ে কেরাম, আমি কি আমার পাইগমগুলো, আল্লাহ তাআলার পাইগমগুলো তোমাদের কাছে পৌঁছে দিয়েছি? সাহাবায়ে কেরাম বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি পৌঁছে দিয়েছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বললেন, আল্লাহুম্মা আশহাদ, আল্লাহুম্মা আশহাদ, আল্লাহুম্মা আশহাদ, হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আপনি সাক্ষী থাকুন, আপনি সাক্ষী থাকুন, আপনার পাঠানো যেই পাইগমগুলো, সমস্ত পাইগম আমি সাহাবায়ে কেরামের কাছে তারা কোত্থেকে পেয়েছে? নিঃসন্দেহে এগুলো কুসংস্কার, এগুলো ইসলামের সাথে সাদৃশ্যপূর্ণ নয়, এগুলোর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। বরং মিলাদুন নবী আমরা মুসলমান হিসাবে কখনো উদযাপন করতে পারি না। লক্ষ্য করলে দেখবেন আজকে বাংলার জমিনে যারা নিজেকে সুন্নি বলে দাবি করে, বাংলার জমিনে যারা আজকে নিজেদেরকে আশেকে রাসূল বলে দাবি করে, সারা বছর কোনো খবর নাই। এদের চেহারার দিকে তাকায় দেখলে দেখবেন চোর চোর লাগে, চেহারার মধ্যে সুন্নতের কোনো খবর নাই, আখলাক এবং ভাষা এত বিশ্রী, এদের কথাগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আজকে আমরা যখন এই মিলাদুন নবীর বিরোধিতা করি, জশ্নে জুলুসের বিরোধিতা করি, তখন তারা আমাদেরকে বলে ওহাবি, তারা আমাদেরকে বলে নবীর দুশ্মন। এ মুসলমান, মনে রাখতে হবে, নবীর দুশ্মন তারাই হয় যারা নবী এমন কাজ করেননি যেটা তারা করতেছে, তখন নবীর দুশমন হবে। কিন্তু নবী যেই কাজ করছে সেই কাজ যারা করে তারা কখনো নবীর দুশমন হয় না। সুন্নি নামধারী এই ভাইরা যেই কাজগুলো করছে এগুলো নবীর জীবনীতে করে নাই। তার মানে বোঝা গেল ওহাবিরা আমরা নবীজির দুশমন নয়, বরং তোমরাই নবীজির দুশমন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 রবিউল আউয়ালে আগমন করেছেন, আমাদের আনন্দিত হতে হবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কারণেই আমরা এত সুন্দর জীবন পেয়েছি, এত সুন্দর দিন পেয়েছি, ইসলাম পেয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসছেন তাওহীদ, একত্ববাদের ঘোষণা দেওয়ার জন্য, দুনিয়ার বুক থেকে সমস্ত কুফুর শিরককে উচ্ছেদ করার জন্য নবীজি এসেছেন। অথচ সুন্নি নামের নামধারী এই সমস্ত শয়তানরা নবীজির এই কুফুর শিরককে তারা তাদের অন্তরে লালন করছে সারা জীবন ধরে। বড় দুঃখের বিষয় হলো এদের ভিতরে কোনো সুন্নতের আমল নাই, এদের ঘরে সুন্নত নাই, বাইরে সুন্নত নাই, শরীরের ভিতরে সুন্নত নাই, অথচ নিজেকে সুন্নি নামধারী করে আওয়াজ দিয়ে বেড়ায় আমরা সুন্নি আর তোমরা হলো ওয়াহাবি। এটা কোনো কথা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মতে আনন্দিত হয়েছিল আবু লাহাব পর্যন্ত, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ না মানার কারণে আবু লাহাব জাহান্নামী হয়েছেন। আল্লাহ তাআলা সূরা লাহাবের মধ্যে ঘোষণা দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, আবু লাহাব নিজেও ধ্বংস হোক, ধ্বংস হয়ে যাক, কিন্তু আবু লাহাব কিন্তু সবচাইতে নবীজির জন্মে সে খুশি হয়েছিল, আনন্দিত হয়েছিল, এতটাই খুশি হয়েছিল যে তার দাসীকে পর্যন্ত আজাদ করে দিয়েছিল। কিন্তু সেই আবু লাহাব নবীজির আদর্শ না মানার কারণে সে ধ্বংস হয়ে গেছে। আপনি আজকে মিলাদুন নবী, নবীজির জন্মতে আপনি আনন্দিত উল্লাস করবেন, আনন্দিত হবেন, অথচ নবীজির আদর্শ আপনার জীবনে লালন করবেন না। নবী আমাদেরকে কি মেসেজ দিয়ে গেছে, নবীজির 63 বছর থেকে আমরা কি পেয়েছি, নবুয়তের 23 বছর থেকে আল্লাহ রসুল কি মেসেজ দিয়েছে, এগুলো জীবনে লালন না করে শুধু রবিউল